শিক্ষা নিয়ে যে বৈষম্য আমরা বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে দেখেছি এবং সরকার সকল প্রাইমারি স্কুল, হাই স্কুল সহ যখন জাতীয়করণ করা হয়, দীর্ঘদিনের আন্দোলন চলমান থাকা সত্ত্বেও ইবতেদায়ী মাদ্রাসাকে জাতীয়করণ করা হয়নি। আমাদের শিক্ষকরা আজকে মাঠে নামতে বাধ্য হয়েছে। জাতির শ্রেষ্ঠ এই শিক্ষকরা, যাদের পরিশ্রম কখনো টাকা দিয়ে কখনো মূল্যায়ন করা সম্ভব নয়, সেই শিক্ষকরা আজকে ময়দানে। এই জাতির জন্য লজ্জার কি হতে পারে যেটা তাদের দাবি আদায়ের জন্য মাঠে ময়দানে সোচ্চার হতে হচ্ছে। অথচ সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে বারবার দাবি জানানোর পরেও তারা এটি কোনো আমলে নেয়নি। সরকার বাহাদুর সহ যে সমস্ত সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আছেন তাদের কাছে আমার অনুরোধ যে যৌক্তিক এই দাবি পূরণ করে বাংলাদেশের সর্বক্ষেত্রে ইসলামী শিক্ষা, রিলিজিয়াস প্র্যাকটিস করার যে আপামর মুসলিম জনতার প্রাণের দাবি, সে প্রাণের দাবিকে সহজ ও সুলভ করে দিতে হবে। অনতিবিলম্বে যৌক্তিক এই দাবিকে মেনে বাংলাদেশে জাতীয়করণ করে ইবতেদায়ী মাদ্রাসাকে জাতীয়করণ করে ধর্মীয় শিক্ষার অনুভূতি, ধর্মীয় শিক্ষার যে অবাধ প্রসার, সে বিস্তারটুকু করে দিতে হবে ইনশাল্লাহ। আমরা আমাদের একাগ্রতা পোষণ করছি আপনাদের এই যৌক্তিক আন্দোলনের সাথে। আমরা দাবি রাখছি মাঠে এই আন্দোলন সফল না হওয়া পর্যন্ত আপনাদের সাথে আমরা থাকবো ইনশাল্লাহ। এই আন্দোলন সফল করে বাংলাদেশের সর্বক্ষেত্রে জাতীয় করে বাংলাদেশের সকল ক্ষেত্রে ধর্ম প্র্যাকটিস করে ধর্ম শিক্ষাকে, ধর্ম ইসলামকে সকল ক্ষেত্রে জাগ্রত দেওয়ার জন্য আমরা আমাদের শেষ রক্তবিন্দু পর্যন্ত দেবো ইনশাল্লাহ। আপনাদের এই যৌক্তিক দাবি আল্লাহ তাআলা আপনাদেরকে অনেক বেশি কামিয়াবি দান করুক। আমার আজকে সরাসরি লজ্জা লাগছে যে আমাদের শিক্ষকরা মাঠে নেমে আসতে বাধ্য হয়েছে। দীর্ঘদিনের এই বৈষম্য এখন আমরা মনে করেছি দীর্ঘ ফ্যাসিস্ট যখন দূর করতে পারেনি, এই সরকারের উপর আমাদের একটা আস্থা ছিল। বারবার এই দাবি জানিয়ে আমরা ব্যর্থ হয়েছি, আমরা কোনো আশ্বস্ত পাইনি। ইভেন আজকে যখন ছাত্র প্রতিনিধি সহ শিক্ষক প্রতিনিধিকে ডাকা হয়েছে, সেখানে কোনো সুরাহা করে কোনো কাঙ্ক্ষিত ফলাফল হয়নি। আমরা চাই কাঙ্ক্ষিত ফলাফল হোক, অনতিবিলম্বে জাতীয়করণ করে এই ধর্ম ইসলামকে এবং স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাকে জাতীয়করণ ঘোষণা আজকে সন্ধ্যার মধ্যে দেওয়া হোক। আমাদের যৌক্তিক দাবি চাই, এজন্য আমরা আমাদের যৌক্তিক দাবি সফল হবো ইনশাল্লাহ। ইসলাম এবং ইসলামী ধর্মকে আমরা সকলের কাছে উন্মুক্ত করে দেবো বলে আশা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ আমার ভাই আমার বড় ভাইকে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সরকারি আলিয়া মাদ্রাসার শাখার প্রতিনিধি সকল শিক্ষকের পক্ষ থেকে ধন্যবাদ জানাই।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সম্মানিত শিক্ষক ভাইয়েরা, আমরা 6 জন প্রতিনিধি ইতিপূর্বে আমরা মাননীয় শিক্ষা উপদেষ্টার সাথে প্রায় দীর্ঘ 1 ঘন্টা পর্যন্ত আমরা আলোচনা করেছি এবং মাদ্রাসা ও কারিগরি শিক্ষা বিভাগের মাননীয় সচিব মহোদয়ের সাথে আলোচনা করেছি। তারা আমাদেরকে আশ্বস্ত করেছে, কিন্তু আমরা আশ্বস্ত নিয়ে বাড়ি যাব, আপনারা বলছেন, আপনাদের কথা, আপনাদের কথা ঘোষণা নিয়ে যাবেন না আজকে যাবেন? আজকে যাবে বাড়ি, ঘোষণা লাগবে। আলহামদুলিল্লাহ, ঘোষণা আসা আগ পর্যন্ত আমাদের অবস্থান ধর্মঘট কর্মসূচি চলছে। সকলকে আমাদের কর্মসূচি পালন করার জন্য, সেই পর্যন্ত থাকার জন্য সবাইকে উদাত্ত আহ্বান করে আমি আমার বক্তব্য শেষ করি। আসসালামু আলাইকুম।
আশা করি ইনশাল্লাহ আল্লাহ পাকের রহমত কাছাকাছি, যেহেতু এই দেশের 18 কোটি জনগণের পক্ষ থেকে সমর্থন সাড়া পেয়েছি, সরকার বাধ্য হয়ে জাতীয়করণের ঘোষণা দিতে হবে, দিতে হবে, দিতে হবে। সেহেতু আপনারা জনগণ যানবাহনের কোনো দুর্গতি ঘটাবেন না, সাধারণ জনগণের চলাফেরার কোনো কষ্ট দেওয়া যাবে না। এই দেশের নাগরিক জনগণ সবাই আমাদের ভাই, রাষ্ট্র যারা চালাচ্ছে তারা আমাদের অভিভাবক দায়িত্বশীল, তাদেরকে আমরা সহযোগিতা করে আমরা আমাদের দাবি আদায় করব। যেহেতু রাস্তায় যারা আছেন, এদিক সেদিক যারা ঘুরতেছেন, আপনার কাছে অনুরোধ, দুই হাত ধরে অনুরোধ করলাম আপনাদের পক্ষ থেকে অনুরোধ হিসাবে, কোন প্রকারে এই আন্দোলন যেন এই জাতি কোন প্রকারে যেন কোনো অহিংসুক বা অনিয়ম বা কোনো বিশৃঙ্খলা, কোনো নিয়ম অনিয়ম শৃঙ্খলা ফেলতে না পারে। আমরা একটু মাদ্রাসা শিক্ষক যত ক্ষুধার্ত হই না কেন, আমরা আমাদের আদর্শ জায়গার থেকে আমরা আদর্শ ফটো তুলিয়ে দাবি আদায় করে নিয়ে যাবো ইনশাআল্লাহ। আমরা দেশবাসী দেখা দেবো আমাদের প্রকৃতপক্ষ দালাল যারা, তাদেরকে দেখা দেবো যে এই দেশের শিক্ষকদের পক্ষে ষড়যন্ত্রকারী ফ্যাসিবাদ যারা, তারা কত বড় এই ব্যক্তিদের পক্ষে তারা শত্রু এবং দালাল। সম্মানিত শিক্ষক ভাইরা, এই আমি আপনাদেরকে সুশৃঙ্খল ভদ্রতা আদর্শের জায়গা থেকে সবকিছু ঠিক রেখে আন্দোলন চালিয়ে দেওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে, প্রিয় শিক্ষক ভাইরা, আমি আপনাদের একজন সহযোদ্ধা। আজকে আমাদের কাঙ্ক্ষিত দাবি জাতীয়করণ, এই জাতীয়করণের বাস্তবায়ন করার জন্য আমরা 25-30 জন ভাই দীর্ঘ এক মাস ধরে দেশের বিভিন্ন অলিতে গলিতে পর্যন্ত গিয়েছি। আপনারা যারা উপস্থিত হয়েছেন, আপনাদের কাছে করজোর অনুরোধ, আমার কাছে মনে হচ্ছে নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব, বিজয় অতি সন্নিকটে ইনশাআল্লাহ। আমি আপনাদের অনেকের ভাইয়ের মতন, কারো সন্তানের মতন, আপনারা জাতীয়করণের ঘোষণা না আসা পর্যন্ত আমাদেরকে ফেলে রাজপথ ছেড়ে যাবেন না, যাবেন না, যাবেন না। যারা বাড়িতে বসে আছেন, যারা বাড়িতে বসে আছেন তাদেরকে বলছি, ফ্যামিলি সহ ঢাকার উদ্দেশ্যে রওনা হয়ে যান, পরিবার সহ ঢাকার উদ্দেশ্যে রওনা হয়ে যান। স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের ঘোষণা নিয়েই বাড়িতে যাব ইনশাআল্লাহ। আমরা আর জাতীয় প্রেস ক্লাবের সামনে দাঁড়াতে চাই না। আমার অনেক ভাইয়েরা ক্যামেরায় ছবি আসলে ভালো লাগে, আমার কাছে লজ্জা লাগে। বলেন। আমার প্রিয় শিক্ষক ভাইরা, আজকে আমি স্পষ্ট করছি মিডিয়ার সামনে, আমি বারবার বলছি আমার বক্তব্যের ভিতরে, আমাদের প্রতিষ্ঠানগুলো এক পর্যায়ে যাচাই বাছাই হয়ে গেছে। মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর তাদের মতামত দিয়ে দিয়েছে, মাদ্রাসা শিক্ষা বোর্ড মতামত দিয়ে দিয়েছে জাতীয়করণের সপক্ষে। আমার প্রশ্ন হলো, জাতীয়করণের ঘোষণা দিয়ে তারপরে বাকি প্রসেস সম্পন্ন করেন। আমার কথা স্পষ্ট, জাতীয়করণের ঘোষণা দিয়ে বাকি প্রসেস সম্পন্ন করেন। আমরা ঘোষণা না পাওয়া পর্যন্ত মাঠ ছাড়ব না।
প্রিয় ভাই আমার, আমাদের আজকের কর্মসূচি ছিল মানববন্ধন শিক্ষক সমাবেশ। আমরা যদি এই শিক্ষক সমাবেশে সরকারের পক্ষ থেকে প্রতিনিধি এসে জাতীয়করণ বা আমাদের 6 দফা দাবি মানিয়ে নিত, তাহলে আমরা কর্মসূচি স্থগিত করতাম। যেহেতু আমরা এখনো ঘোষণা পাই নাই, তাই আজকে আমাদের এই মানববন্ধন এবং শিক্ষক সমাবেশ থেকে ঘোষণা করতেছি, অনির্দিষ্টকালের জন্য আমার শিক্ষকরা অবস্থান ধর্মঘট চালিয়ে যাবে। আপনারা কি অবস্থান ধর্মঘট চালিয়ে যেতে প্রস্তুত? আমরা প্রশাসনের বাইরের সহযোগিতা চাই। আমরা আমাদের শিক্ষকদেরকে অনুরোধ জানাবো, সুশৃঙ্খলভাবে আপনারা আপনাদের কর্মসূচি পালন করবেন, প্রশাসনের বাইরে সহযোগিতা করবেন, যতক্ষণ পর্যন্ত এই 40 বছরের সাংবিধানিক অধিকার, মানবাধিকার লঙ্ঘিত হয়েছিল, সেই মানবাধিকার পুনরায় ফিরে পাই, সাংবিধানিক অধিকার ফিরে পাই, আমার শিক্ষকরা ন্যায্য দাবি সরকার মেনে নেয়, সেই পর্যন্ত আপনারা আমাদের এই অবস্থায় জাতীয় প্রেস ক্লাবে থাকবেন, থাকবেন, থাকবেন। এই অঙ্গীকার সবাই করতেছেন তো? কেউ যাবেন না, এখানে এই কষ্ট করতে হবে শীতের মধ্যে এই পরিবেশে আপনারা কোথাও না গিয়ে এই জায়গায় রাত্রি যাপন করবেন, এই অনুরোধ জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।